সুপ্রিয় দর্শক, আপনারা যে পত্রটি দেখছেন এই পত্রটি হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে সিলমোহর করা পত্র। আমি আপনাদেরকে এখন হুবহু তর্জমা করে শোনাচ্ছি। পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে, আল্লাহর বান্দা ও তার রাসূল মুহাম্মদের পক্ষ থেকে বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াসের প্রতি, যারা হেদায়েত অনুসরণ করে তাদের উপর শান্তি বর্ষিত হোক। তাছাড়া আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, ইসলাম গ্রহণ করুন, এতে আপনি শান্তি পাবেন এবং আল্লাহ আপনার জন্য দ্বিগুণ প্রতিদান দেবেন। হে আহলে কিতাবগণ, একটি বিষয়ের দিকে আসো যা তোমাদের ও আমাদের কাছ থেকে একই, আর তা হলো আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করব না, তার সাথে কোনো কারোর শরিক সাব্যস্ত করব না এবং একমাত্র আল্লাহ ছাড়া কাউকে পালনকর্তা বলবো না। তারপরও যদি তারা মুখ ফিরিয়ে চলে যায় তাহলে বলে দাও, সাক্ষী থাকো যে নিশ্চয়ই আমরা মুসলিম। সূরা আলী ইমরান আয়াত নম্বর 64 এবং বুখারী শরীফের 7 নম্বর হাদিস এটি। আপনারা যে পত্রখানা দেখলেন সে পত্রটা হচ্ছে এটা জর্ডানের জাতীয় মসজিদের পাশে একটি জাদুঘর রয়েছে। এই জাদুঘরে খুব গোপনীয়ভাবে সংরক্ষণ করা আছে এটি। দেখেন, আপনি দেখতে পাচ্ছেন নিচে ডানে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলমোহরটি দেওয়া আছে।